এটা আমার বাড়ি, আর আমি ঠিক করব এই বাড়িতে কে থাকবে আর কে থাকবে না। কথা শেষ করে বাবা আমায় নিয়ে উপরে গেলেন। পিছন থেকে শাশুড়ি মা চেঁচিয়ে চেঁচিয়ে বলতে লাগলেন, হ্যাঁ হ্যাঁ, আমরা তো খারাপ, আর ওই ছোট লোক মেয়েটাই তোমার আপন, আমরা তো তোমার কেউ না। দেখবো কতদিন তাকে নিয়ে থাকতে পারো। ওই মেয়েকে যদি বাড়ি থেকে দূর না করেছি তাহলে আমার নামও শিলা নয়। পাশ থেকে আকাশের নতুন বউ বলে উঠল, মা, ও কি তবে আমাদের সাথে থাকবে নাকি? দেখুন, আমি আগেই বলে দিচ্ছি, এই মেয়ের সাথে আমি কিন্তু এক বাড়িতে থাকতে পারবো না। আর আকাশ, তোমায় বলছি, তুমি যদি এই মেয়ের কাছে যাও আমি কিন্তু এ বাড়ি ছেড়ে চলে যাব। আমার শাশুড়ি তাকে আশ্বস্ত করলেন, আরে তুমি চিন্তা করো না তোমা, এই সব কিছু তোমার। দাঁড়াও না, উকিলের সাথে আমি কথা বলেছি, ওদের ডিভোর্সটা হতে দাও, তারপর তো ওকে এ বাড়ি ছেড়ে যেতেই হবে। আমি আমার রুমে বসে আমার মেয়েকে খাওয়াচ্ছিলাম। মেয়েটার নাম রেখেছি মিষ্টি, বাবাই নামটা রেখেছেন। ওকে প্রথম কুলে নিয়েই নাম ওর ফুটফুটে মুখটার দিকে চেয়েই বলেছিলেন, বাহ কি সুন্দর, ঠিক যেন আমার মায়ের মতো। তোর নাম দিলাম মিষ্টি, আমার মিষ্টি। বাবা খুব খুশি হয়েছিলেন। কেন যে বাবার মতো বোধ শক্তি আল্লাহ আকাশ আর মাকে দিল না। ভাবতে ভাবতেই দরজা খোলার শব্দে সেদিকে ফিরে চাইলাম। আকাশের বউ মিথিলা আর আকাশ ঢুকছে রুমে। আমাকে দেখে মেয়েটা এক প্রকার তেড়ে এলো আমার দিকে। এই মেয়ে, তোমার সাহস তো কম না, তুমি আমার ঘরে এসে আমার বেডের উপর বসে আছো? বের হও আমার রুম থেকে, আর যেন কখনো তোমায় এখানে না দেখি। আমি আকাশের দিকে চেয়ে বললাম, তোমার যে বোধ শক্তি নেই সেটা তো আমি আগেই বুঝেছিলাম, এখন কি পুরুষত্বটাও হারিয়ে ফেলেছ নাকি বিক্রি করে দিয়েছ? আকাশ রেগে গিয়ে বলল, কি বলতে চাইছো তুমি? আমি তখন বললাম, বুঝতে পারছো না? কিন্তু কেন বলো তো? আমি তো পরিষ্কার বাংলায় বললাম কথাটা। আকাশ আবার বলল, মায়া কেন জিদ করছো? এ বাড়িতে তো আরো ঘর আছে, সেখানে যাও না। তখন আমি বললাম, তুমি কি এটা বলার আমি কোথায় থাকবো না থাকবো? আমি তোমার স্বামী আর এই বাড়ির ছেলে, এই বাড়িটা আমার, আমার কথা তো তোমায় শুনতেই হবে। আকাশের কথা শুনে হেসে উঠলাম আমি। তুমি আমার স্বামী, তোমার সে যোগ্যতা আছে? শুধু আমার কেন, কারোরই স্বামী হওয়ার যোগ্যতা তোমার নেই। আরে তোমাকে তো আমি মানুষ বলেই মনে করি না, স্বামী হওয়া তো অনেক দূরের কথা। তুমি হচ্ছ একটা মেরুদণ্ডহীন কাপুরুষ স্বার্থপর একটা ছেলে। তখন আকাশ আমাকে মারার জন্য উদ্যত হলো। আমি তার ছেলের হাসি এসে বললাম, কি হলো, থেমে গেল কেন? মারো, এটা ছাড়া আর কি বা করতে পারবে তুমি? তোমার দৌড় এতটুকুই। আকাশ তখন বলল, তুমি কিন্তু এবার বেশি বেশি করছো মায়া। তাই বুঝি? আমার তো মনে হচ্ছে না আমি বেশি বেশি করছি, আমার তো মনে হচ্ছে কম হয়ে যাচ্ছে। তোমরা এর চেয়েও বাজে ব্যবহার ডিজার্ভ করো। ততক্ষণে মিথিলার ডাকে আমার শাশুড়ি মা এসে সেখানে উপস্থিত হলেন। তিনি এসে হম্বিতম্বি করতে লাগলেন, কি হয়েছে, এই ছোট লোকটা কি বলেছে? দেখুন না মা, আমার রুমে এসে ঘাট হয়ে বসে আছে, উঠছেই না। আমার শাশুড়ি তখন বললেন, না উঠলে ঠেলে ফেলে দাও, টানতে টানতে বের করে দাও বাড়ি থেকে, অপেক্ষা করছো কেন? আমি বললাম, এত সহজ বুঝি? ঠিক আছে, বের করে দিন, তারপর আমি এখান থেকে ডিরেক্ট থানায় যাব, আপনাদের নামে কমপ্লেন লিখাবো যে আমাকে আমার শাশুড়ি স্বামী নির্যাতন করছে, ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে, তারপর বাকিটা তারা সামলে নেবে, দিন বের করে। আমার শাশুড়ি তখন রাগান্বিত হয়ে বলল, তুমি আমাদের পুলিশের ভয় দেখাচ্ছ? এত সাহস তোমার? ভয় আমাকে দেখিও না।
আমার শ্বশুর আব্বা তখন রুমে ঢুকতে ঢুকতে বলে উঠলেন, ও ভয় দেখাতে না পারলেও আমি কিন্তু দেখাতে পারি এ বাড়ি থেকে বের করে দেওয়ার ভয়। কি, তুমি আমাদের বাড়ি থেকে বের করে দেবে এই মেয়েটার জন্য? হ্যাঁ দেব। তেমন কাজ করলে তো আমাকে এমন স্টেপ নিতেই হবে। আর হ্যাঁ, একটা কথা পরিষ্কার করে বলছি, শুনে নাও, ও আমার মেয়ে, আর ওই যে আমার বংশধর, ওদের প্রতি যদি তোমাদের অযত্ন বাজে ব্যবহার দেখি, আমি তোমাদের বাড়ি থেকে বের করে দেওয়ার আগে দুবার ভাববো না। আর হ্যাঁ, আমি আগে থেকে আমার সব বিষয় আশায় সম্পত্তি আমার নাতনির নামে করে দিয়েছি। যতদিন না ওর 18 বছর হবে ততদিন এসব মায়ামা সামলাবে। তুমি কেন, তোমার বাপেরও সাধ্য নেই এ বাড়ি থেকে ওদের তাড়ানোর। বাবার কথা শুনে সবাই হা হয়ে গেল। আমিও ভীষণ অবাক হলাম, এত কিছু কখন করলেন বাবা? আমাকে তো কখনো কিছু জানতেই দেননি। তারপর সবাই আস্তে আস্তে রুম থেকে বের হয়ে গেল। মেয়েটা সবে ঘুমিয়েছে। আমি ওর বিছানা ঠিক করে উঠতেই রুমে আকাশ এলো। আমি তাকে দেখেও না দেখার ভান করলাম, নিজের কাজে ব্যস্ত হয়ে পড়লাম। আকাশ এসে কিছুক্ষণ ইতস্তত করলো, তারপর বলল, মিষ্টি কি ঘুমিয়ে পড়েছে? কেন, তাতে তোমার কি কাজ? আমার মেয়েও, ওর খোঁজ খবর আমি নিতেই পারি। না, পারো না। কিসের মেয়ে তোমার? ও আমার একার মেয়ে, ওর বাবা নেই। দেখো মায়া, তোমার সাথে আমার সম্পর্ক ভাঙছে, তার মানে তো এটা মিথ্যে হয়ে যায় না যে ও আমার মেয়ে নয়, ওর শরীরে আমার রক্ত বইছে। আমি তখন বললাম, এটা আমার মেয়ের জন্য চরম দুর্ভাগ্য যে ওর শরীরে তোমার মতো কাপুরুষের রক্ত বইছে, কিন্তু কি করব, এটাই আমার ভাগ্যে ছিল। মায়া, আমি তোমায় একটা কথাই পরিষ্কার করে বলে দিচ্ছি, ডিভোর্সের পর আমার মেয়ে আমার আর মিথিলার সাথে থাকবে। আমি তখন বললাম, কেন বলো তো? কারণ ও আমার মেয়ে, আর তুমি ওর খেয়াল কিভাবে রাখবে? আমি ভালো করে ওকে দেখে শুনে রাখতে পারবো, তাই। ও তাই বুঝি, পিতৃপ্রেম জেগে উঠেছে, সেটাই ধরে নাও। আচ্ছা, তোমার কি আমাকে বোকা মনে হয়? তুমি আমার মেয়ে হবে বলে আমায় ছেড়ে দ্বিতীয়বার বিয়ে করলে, এখন আমায় ডিভোর্স দিতে চাচ্ছ, আবার সেই তুমি মেয়েকে নিজের কাছে রাখতে চাইছো। বাহ বাহ, আর কতটুকু দেখাবে তুমি? আসলে কি বলো তো, তোমার পিতৃপ্রেম জেগে ওঠেনি, লোভ জেগে উঠেছে। শুধু তোমার নয়, মা আর তোমার নতুন বউয়েরও। তাদের বুদ্ধিতেই যে এসব করছো সেটা আমি খুব ভালো করেই জানি। যেই শুনছো বাবা সব সম্পত্তি মিষ্টির নামে করে দিয়েছে, অমনিও এখন তোমার মেয়ে হয়ে গেল, তাই না? নির্লজ্জ জানোয়ার একটা। মুখ সামলে কথা বলো মায়া। আমি মুখ সামলেই কথা বলছি। আমার এখন কি মনে হয় জানো, তুমি না আমার মেয়ে হবে বলে দ্বিতীয় বিয়ে করোনি, তুমি বিয়ে করেছো কারণ আমার উপর থেকে তোমার মন উঠে গেছে। তুমি কখনোই আমায় ভালোবাসোনি। ভালোবাসবে কিভাবে? ভালোবাসা কি তুমি তো সেটা জানোই না। তুমি আসলে কারোর ভালোবাসা ডিজার্ভই করো না। আকাশকে বাইরে বার করে দিয়ে মুখের উপর দরজা আটকে দিলাম। পরদিন সকালে উকিল এলো ডিভোর্স পেপার নিয়ে। আমি তখন ঘরে কাজ করছিলাম। মিথিলার কাজের মেয়েটা এলো আমায় ডাকতে। ডিভোর্সের কথা শুনে বুকটা ঢিপ ঢিপ করতে শুরু করলো।
একটা সময় তো এই মানুষটাকে ভালোবেসেছিলাম, হাত ধরে ঘর বাঁধার স্বপ্ন দেখেছিলাম। আমার তো চাওয়া পাওয়া বেশি ছিল না, তবুও আমার সাথে কেন এমন হলো এর কোনো উত্তর খুঁজে পেলাম না। নিজেকে শক্ত করে ধীর পায়ে হেঁটে নিচে গেলাম। বাবা সেখানে আগে থেকে উপস্থিত ছিলেন। বাবাকে দেখে ভয়টা দূর হলো। এই মানুষটার প্রতি আমার কৃতজ্ঞতার শেষ নেই। সব সময় সব পরিস্থিতিতেই তিনি আমার পাশে ছিলেন, সাহস জুগিয়েছেন আমায়। আমাকে দেখে বাবা তার পাশে বসতে ইশারা করলো। আমি বসতেই উকিল ডিভোর্সের কাগজগুলো আমার দিকে এগিয়ে দিল। আমি বাবার দিকে চাইলাম। বাবা আমায় ভরসা দিল, আর কিছু না ভেবে সাইন করে দিলাম তাতে। পরপর আকাশও সাইন করলো। ব্যাস, হয়ে গেল ডিভোর্স। তার সাথে আমার সম্পর্ক এখানেই শেষ হলো। আমাদের ডিভোর্স হওয়ার পরপর বাবা সত্যি সত্যি ওদের বাড়ি থেকে বের করে দিলেন। শাশুড়ি মা ছুটে এসে বাবার পা জড়িয়ে ধরলেন, কাঁদতে কাঁদতে বললেন, ওগো, ভুল হয়ে গেছে আমাদের, আমি নিজের ভুল বুঝতে পেরেছি, আমাদের তুমি ক্ষমা করে দাও, এমন করো না আমার সাথে। আকাশও কাকুতি মিনতি করতে লাগলো, কিন্তু বাবার মন গলল না। সে তার সিদ্ধান্তে অটল রইল। আমি আর কিছু বললাম না। সত্যি সব সময় ক্ষমা না, মাঝে মাঝে শাস্তি পাওয়ারও দরকার আছে, না হলে মানুষ ঠিক ভুলের বিচার করার ক্ষমতা হারিয়ে ফেলে। শেষমেশ তাদের বাড়ি থেকে তাড়িয়ে দিলেন বাবা, আর আমাকে সব দায়িত্ব দিলেন যতদিন না মিষ্টি বড় হচ্ছে। আমি সামলাতে লাগলাম সব। সারাদিন অফিস সেরে বাড়ি এসে দেখতাম বাবা মিষ্টিকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে, আর ওদিকে আকাশের অবনতি দেখে তার দ্বিতীয় স্ত্রী তাকে ছেড়ে চলে গেছে। নিজেকে খুব ভাগ্যবতী মনে হতো। আমি হয়তো অনেক কিছু হারিয়েছি, কিন্তু যা পেয়েছি তা অমূল্য। আমার বাবা মাকে বারবার বলতেন বাবা এ বাড়িতে এসে থাকতে, তারা রাজি হয়নি। মাঝে মাঝে এসে মিষ্টিকে দেখে যেত। এভাবেই কেটে গেল 22টা বছর। এখন আমি বয়সের ভারে কাবু প্রায়, বাড়িতেই থাকি সব সময়। মিষ্টি এখন অনেক বড় হয়েছে, দাদু অন্তপ্রাণ, চোখের মণি তার। ব্যবসা এখন সেই সামলায়। দেখতে দেখতে মেয়েটা কত বড় হয়ে গেল। তবে মিষ্টি কিন্তু তার দাদি আর বাবাকে ফেলে দেয়নি। শুনেছিলাম পাশের বস্তিতে থাকে এখন তারা। মিষ্টি মাঝে মাঝে গিয়ে দেখা করে আসে তাদের সাথে। আমি কিছু বলিনি তাকে, সবাইকেই তো ভুল শুধরানোর সুযোগ দেওয়া উচিত। এটাই ওদের সেই সুযোগ। ভুল করলে ক্ষমা করা যায়, তবে অন্যায়ের কোনো ক্ষমা নেই।